আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজি বাজার। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু সবজির অনেক ধরনের সবজি আছে, তো সেগুলোর দর দাম কেমন যাচ্ছে আজকে বাজারে আমরা জানিয়ে দেবো, সকলের সাথেই থাকবেন। ভাই ধনে পাতা কত করে যাচ্ছে?
ভাই দশ টাকা আটি।
এত বড় বড় আটি দশ টাকা। আচ্ছা বেগুন
হ্যাঁ ভাই দশ টাকা আটি, ভালো বড় বড়।
তিরিশ টাকা কেজি। আর পেঁয়াজ কার চাচা পেঁয়াজ কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। তারপর সিম
সিম দশ পনেরো।
দশ পনেরো টাকা। আচ্ছা তারপরে মেসরি যাচ্ছে কত করে?
আর কোন খরচা ভাই? তা
তিরিশ টাকা কেজি। দর্শক আমরা সবজির বাজারের ভিতরে আসলাম, সকল সবজির খুচরা দরদাম আমরা জানিয়ে দেবো, সাথেই থাকবেন। কাঁচামরিচ কত করে? কাঁচামরিচ, ধনে পাতা, আচ্ছা আলু কত করে?
ভাই চল্লিশ টাকা কেজি, দশ টাকা আটি, পঞ্চাশ।
পঞ্চাশ। একটু কম টমে নেওয়া যায় না?
নেওয়া যাবে না আপনি নিলে?
তিরিশ টাকা করে দেওয়া যাবে না?
না ভাই,
দেওয়া যাবে না? কত?
আপনার জন্য চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা তো সবার কাছে দিচ্ছেন। আচ্ছা তারপরে এই যে আপনাদের এই টমেটো কত?
টমাটো হয়েছে পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, দর্শক সাথে থাকবেন, আমরা অন্য একটা দোকানে যাব। চাচা আলু কত করে আজকে? পঁচিশ টাকা, চার কেজি একশো। বেগুন বিশ টাকা। কাঁচামরিচ আচ্ছা তারপরে এই যে সিম বিশ টাকা করে।
পঞ্চাশ টাকা কেজি। বিশ টাকা।
তারপরে আছে কপি কত করে?
দশ টাকা পিস।
পিস দশ টাকা না এখনো যাচ্ছে পিস। আচ্ছা এখানে তো কেউ নেই দেখছি, এই জায়গায় কেউ নেই, দর্শক সাথেই থাকবেন। হিরণ ভাই নতুন আলু কত করে আজকে? পঁচিশ। তারপরে টমেটো পঁচিশ টাকা। পাকা মেচড়ি তিরিশ টাকা। সিম যাচ্ছে কত? কুড়ি টাকা। আচ্ছা এখানে আছে বেগুন পঁচিশ টাকা। তারপরে আছে কপি পিস পনেরো, এখনো পিস আছে। আর মরিচ যাচ্ছে কত? ষাট টাকা। তারপরে আছে পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা হিরণ ভাইয়ের এখানে আমরা সবজির দরদাম জানিয়ে দিলাম। তো এখানে আছে ফয়েজ ভাই। ভাই কপি কত করে আজকে? দশ টাকা। টমেটো পঁচিশ টাকা। মিষ্টি কুমড়ো আছে কত? চল্লিশ টাকা। গাজর চল্লিশ টাকা। আচ্ছা দর্শক সাথে থাকবেন, আমরা আরেকটা দোকানে যাব। ভাই আলু কত করে আজকে?
আলু পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি। সব জায়গায় পঁচিশ টাকা যাচ্ছে। টমেটো
টমেটো পনেরো টাকা কেজি, পনেরো টমেটো পনেরো টাকা কেজি,
মাত্র পনেরো। আর একবার বলেন, মাত্র পনেরো টাকা কেজি টমেটো। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। কালি পনেরো টাকা কেজি।
গালি পনেরো টাকা কেজি।
দর্শক আমরা সবজির বাজারের ভিতরে আসলাম সকল সবজির দরদাম জানাতে, আশা করি সবাই সাথেই থাকবেন। বেশ অনেকদিন পরে আজকে সাকিবের পাইছি। তো কি কি আছে? পাতাকপি কত? জোরে বলো। আর ফুলকপি? ফুলকপিও পনেরো টাকা। তারপরে এখানে আছে বেগুন কত?
বেগুন বিশ টাকা কেজি, চল্লিশ টাকা পিস,
আচ্ছা লাউ একই দাম দুটোর। আচ্ছা তারপরে আছে মিষ্টি কুমড়ো কত যাচ্ছে?
টমেটো তিরিশ টাকা। সব তো দাম জানো নাকি? আচ্ছা, কাঁচামরিচ যাচ্ছে কত? কাঁচামরিচ ষাট টাকা। সিম বিশ টাকা কেজি। এখানে শাকের ডাটা আছে কত? পনেরো টাকা আটি, তাই তো? আচ্ছা দর্শক, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, সাথেই থাকবেন, সকল সবজির দরদাম জানিয়ে দেবো আর একটা দোকানে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সব টাটকা সবজি নিয়ে আমাদের এক ভাই আছেন, আমরা সেগুলোর দরদাম জানিয়ে দেবো। বেগুন কত করে দিচ্ছেন আজকে?
বিশ টাকা কেজি।
বিশ টাকা। ধনে পাতা দশ টাকা আটি।
আটি দশ টাকা।
কাঁচামরিচ?
কাঁচামরিচ ষাট টাকা কেজি।
আচ্ছা, তারপরে কপি কি এখনো সেই পিস হিসাবে?
হ্যাঁ, পিস পনেরো টাকা পিস, নতুন কপি আবার নতুন
আচ্ছা, আর ওখানে কাটা বেগুন কেজি তিরিশ টাকা।
কেজি আছে তিরিশ,
তারপরে আছে টমেটো, কত করে দিচ্ছেন?
টমেটো বিশ টাকা কেজি আছে।
বিশ টাকা কেজি। আর কি আছে?
মিষ্টি কুমড়ো আছে, সিম আছে,
আচ্ছা, সিম কত করে দিচ্ছেন?
বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
ভাই নতুন আলু কত করে আজকে? ভাই আলু কত করে?
আলু পঁচিশ,
পঁচিশ টাকা। টমেটো?
টমেটো পঁচিশ, বেগুন তিরিশ, কাঁচামরিচ ষাট টাকা কেজি, পনেরো টাকা পোয়া,
টমেটো পঁচিশ। বেগুন যাচ্ছে কত? কাঁচামরিচ? আচ্ছা, তারপর সিম আছে, সিম সিম দশ টাকা মাত্র।
সিম দশ টাকা কেজি।
তো দর্শক, আমরা ভিডিও এখানে শেষ করছি। আর যারা নতুন পেজে আছেন, ভিডিও দেখছেন, অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন সবজির বাজার, মাছের বাজারের দরদাম দেখতে পারবেন। তো সবাইকে সবাইকে আর কি বলবো, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।